আমার ক্ষোভটা ওই দলগুলোর উপর যারা নিরীহ সহজ সরল মানুষের মস্তিষ্কগুলোকে কাজে লাগিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করে, ওই দলগুলোর উপরই আমার ক্ষোভ। কারণ রাজনীতি যেই শব্দটা, এটা শুধু একটা দলের উপর ভিত্তি করে এটার অর্থ প্রকাশ করে না। রাজনীতি এমন একটা শব্দ যেটা একটা দেশের সম্পূর্ণ সিস্টেমটাকে প্রকাশ করে, আর আমাদের পুরো সিস্টেমটাই ক্যান্সার আক্রান্ত বলে আমি মনে করি। এই কারণেই আমার ক্ষোভ। ভালো ছিল না, স্বৈরশাসক সরা না সরাতে না সরাতেই আপনারা লুটপাট শুরু করে দিয়েছেন, হিন্দুদের ঘর বাড়ি জ্বালা পোড়া কর্মসূচি করে ফেলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি লুটতরাজ করতেছিলেন। এগুলো এগুলা এগুলা কি ভালো চোখে দেখে? আন্তর্জাতিক বিশ্বে কি এগুলো ভালো চোখে দেখবে? অবশ্যই দেখবে না। কেন আপনারা এগুলো করছেন? একটা সবাই সবার ব্যক্তিগত জায়গা থেকে আমরা কোনো না কোনো দলকে আমরা সাপোর্ট করতে পারি। যদি সে কোনো ধরনের কোনো অন্যায়ের সাথে লিপ্ত থাকে তার জন্য দেশে আইন আছে। যদি আপনারা দেশের আইন বিভাগ, শাসন বিভাগকে সচল করতে চান বা বিশ্বাস করেন যে আইন বিভাগ, শাসন বিভাগ আপনাদেরকে ন্যায় দিয়ে দিতে পারবে, তাহলে নিজেরা কেন এই ধরনের হানাহানি করছেন, লুটতরাজ করছেন? এটা কি কোনো সভ্য জাতির কাজ? আমাকে সেটার উত্তর দেন। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে কোনো সভ্য জাতি কি এই ধরনের লুটতরাজ করে? আমি আমার এমনও ফ্রেন্ড ছিল যারা সনাতনী ধর্মের আমাদের সাথে আন্দোলন করেছিল, মার খেয়েছিল, অথচ আন্দোলন পরবর্তী সময়ে, স্বাধীনতার পরবর্তী সময়ে তাদের ঘর বাড়ি বা বিএনপির লোকেরা এরা জ্বালিয়ে দিয়েছে। কেন? এটা কেন হবে একটা দেশে? কিসের পনেরো বছরের ক্ষোভ? পনেরো বছরের ক্ষোভের জন্য কি আপনি মানুষ মেরে ফেলবেন? তাহলে স্বৈরশাসকের সাথে আপনাদের কিসের সম্পর্ক? আর আপনারা এই এগুলো করে আপনারা কিভাবে ক্ষমতায় আসবেন, এটা আপনারা ভাবেন কিভাবে? বাঙালি এখন আর এত বোকা নেই। যারা বোকা ছিল তারা বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে আর আর বাঙালি তাদের দিয়ে রাজনীতি চালাবে না। এখন যেই জেনারেশনটা আমরা চল চলছি, এরা এত বোকা না যে আপনারা চাইলেই এদেরকে যা খুশি তা গিলিয়ে ফেলতে পারবেন, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন। এত সহজ হবে না। এখন কর্মকাণ্ডগুলো সভাপতি সহসভাপতির মতো হয়ে গিয়েছে, যার কারণে ওদের নিয়ে এত কথা হচ্ছে। Bangladesh এ এই একটা প্রত্যাশা, সবাই সবার জায়গা থেকে ভদ্র হয়ে যান, সভ্য হয়ে যান, দেশের প্রতি দায়িত্বশীল হন, নৈতিক হন, নৈতিকতার জায়গা থেকে নিজেকে প্রশ্ন করুন যে আপনি আপনার দেশের জন্য কি করেছেন। এতটুকু প্রশ্ন করুন যে আপনাকে যে ঈশ্বর, যে আল্লাহ, যে এই ভগবান আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, তিনি কি উদ্দেশ্যে পাঠিয়েছে? অবশ্যই আপনাকে দুনিয়াতে পাঠানোর একটা উদ্দেশ্য ছিল, ওই উদ্দেশ্যের পিছনে ছুটুন। এইসব অপরাজনীতির পিছনে ছুটে।